কে যে কোথায় পাবে কার মনের হদিশ, থাকে বুকে চাপা ভালোবাসার নদী।
কোথায় যেন পড়েছিলাম, পৃথিবীতে কেউ কারো নয়, জীবনে অপরিহার্যও নয়। হঠাৎ অনুভব করলাম কথাটা আসলে সত্যি। জীবন কারো জন্য কোথাও যেন তো বিন্দু মাত্র থেমে থাকে না, চলে যায়, বরং সুন্দরভাবেই কেটে যায়। যে মানুষটা তোমাকে ছাড়া বাঁচতে পারবো না বলে ভাবছো তার কথা, তার জীবন থেকে একবার হারিয়ে গিয়ে দেখো তার জীবনে কখনো কোনো কিছুর প্রভাব পড়ে কি না। তোমার আসল কথা দেখবে সব কিছুই ঠিকঠাক চলছে, বড় জোর একটু একটু হুটহাট করে তোমার অভাব বোধ হতে পারে তার জীবনে, এর থেকে বেশি কিছুই না। আর সবথেকে বড় কথা কি, আবেগ প্রকাশ আর সিম্প্যাথি পাওয়া যায়, ভালোবাসা না। সুতরাং আমাদের মতন হাউসওয়াইফদের যত যাই হয়ে যাক না কেন, দিন শেষে নিজেদেরকে কিন্তু কেউ ভালোবাসবে না। আমাদের ভালোবাসা আমাদেরকেই বাঁচতে হবে, অর্থাৎ নিজেকে ভালোবাসতে হবে, নিজের জন্য বাঁচতে হবে, নিজের জন্য ধৈর্য রাখতে হবে, নিজের জন্য বুদ্ধি করতে হবে, তবেই কিনা সাকসেস পাওয়া যাবে। কে কোথা থেকে আসলো, কে কোথা থেকে গেল, কে তোমাকে প্রাইভেসি দিল, সেটা নিয়ে কিন্তু বিন্দু মাত্র থেমে থাকলে চলবে না। তো বক বক তো অনেক করলাম, এখনও অবধি তোমাদেরকে ইন্ট্রোটা দিতে পারিনি। তাহলে চলো, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের ন্যায় আজও সকাল থেকে ব্লগটা শেয়ার করছি তোমাদের সাথে। I hope যে আজকের ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর ওই যে সকালবেলার বাসি কাজকর্ম সমস্তটা কমপ্লিট করে হাজব্যান্ড আর ওয়াইফ দুজনের জন্য দুই কাপ চা বানিয়ে নিলাম। অন্যান্য দিন তোমাদের দাদাভাই চা খেতে চায় না, মায়ের দোকানে গিয়ে চা খাই। তবে আজকে আবার কী মন হলো, বললো সকালবেলা চাটা বানিয়ে দাও, খেয়ে একবারে বাড়ি থেকে বেরাবো। আমি বললাম যে তুমি মায়ের দোকানে চা খাও, তাহলে ওর বাড়িতে চা খাবে কেন? তো বললো না, দোকানে অনেক দিন হয়েছে চা খাচ্ছি না, তো আজ তুমি বানাচ্ছ, তার জন্য ভাবলাম যে সকাল সকাল এক কাপ তোমার হাতের গরম গরম চা খেয়ে যাই। তো ওই জন্য দুজনে মিলে দুই কাপ চা খেয়ে তারপরে এই যে বসে পড়েছি ইঁচড় কাটতে। দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু কেটে কুটে খণ্ড খণ্ড হয়ে এমনিতেই আছে, কেননা এই ইঁচড়টা গাছে এমনভাবে হয়েছিল যে মনে হচ্ছিল সারা ইঁচড়টা হয়তো পোকা লেগে ভর্তি হয়ে গেছে। তো যেখানে যেখানে পোকার বাসা দেখেছে তোমার দাদাভাই কী করেছে, ওই যে কাঁচি দিয়ে সেখান থেকে সেখান থেকে কেটে কেটে বাদ দিয়েছে। তো দেখছে যে না, সেখানেই শুধুমাত্র পোকা লেগেছে, বাদবাকি জায়গায় কিন্তু খুব ভালো হয়ে আছে। আর এই যে দেখো ইঁচড় কাটার আগে কিন্তু আমি তেল খানিকটা জলের ভেতরে না বাটির ভেতরে দিয়েছিলাম, তার মধ্যে জল দিয়েছিলাম আর হাতে খানিকটা তেল লাগিয়ে বটিতে লাগিয়ে নিয়েছিলাম। এতে করে না কোনো গামলা বাটিতেও ইঁচড়ের আঠা লাগবে না, আবার প্লাস কোনো জায়গায় বলতে গেলে কোনো রকম আঠা লাগবে না এইভাবে যদি তুমি ইঁচড়টা কাটো। আর অনেকে আছে ইঁচড়টা লম্বালম্বি করে কাটে, তার থেকে বরং এই যে আমি যেভাবে ফালি করে কাটলাম এইভাবে যদি কাটতে পারো তাহলে কিন্তু খুব ইজিলি একেবারে ইঁচড়টা কেটে ফেলতে পারবে। আর ইঁচড়টা কেটেছি আর ফ্রিজ থেকে চিংড়ি মাছটা বার করে রেখেছি, যে চিংড়ি মাছটা আমার শাশুড়ি মা কেটে ধুয়ে রেখে গেছিলেন। তোমরা আবার হয়তো প্রশ্ন করতে পারো যে তোমার শাশুড়ি মা কোথায় গেছে, তো আমি উত্তরটা আগে থেকেই দিয়ে দিই, আমার শাশুড়ি মা ননদের বাড়িতে গেছেন। তো উনি গত কয়েকদিন বাড়িতে ছিলেন, তো আবারও তার শরীরটা খুবই খারাপ করছে, তার জন্য তিনি আবারও গেছেন। ওই জন্য সেদিনকার গেছে। তো তার আগে তেমন দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এসেছিলো, আর একটা মাছ নিয়ে এসেছিলো, সেটা রান্না করেছিলাম আর চিংড়ি মাছটা রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম পরে একদিন পটল দিয়ে খাবো, তো পটলের বদলে এখন ইঁচড় দিয়েই খেতে হচ্ছে, যেহেতু গাছের ইঁচড়টা ওইভাবে কেটে ফেলানো যাচ্ছিলো, তার জন্য ভাবলাম যেটা যেদিকে হয় সেইভাবে ম্যানেজ করে নেওয়া যাক। আর ওইদিকে আজকে ভাবছি একটু ছোটো উনুনটাতে রান্না করব। যেহেতু আমার হাজব্যান্ডের কিন্তু খুব বেশি ইনকাম না, স্বল্প মাত্রায় ইনকাম, সেখানে যদি একটু বুঝে শুনে হিসাব করে সংসার খরচটা চালানো যায় তাহলে কিন্তু দিন, সপ্তাহ, মাস, বছরের শেষে দেখবে কিছুটা টাকা অন্তত সেভ করতে পারবে। আর একটু হিসাব করে বুঝে শুনে যদি সংসার না চালানো হয় তাহলে এখনকার দিনে কিন্তু পেরে ওঠা অনেক কষ্টকর। আর এদিকে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আজকে আবার মঙ্গলবার, তো সেই জন্য বেড কাভারটা চেঞ্জ করলাম, যেহেতু সপ্তাহে একটা দিন অন্তত বেড কাভার চেঞ্জ করি। আর শনি মঙ্গলবার করে তুমি যত পরিমাণে নেগেটিভ এনার্জি তোমার সংসারে থাকে, এই যেরকম ঝুল ময়লা, সেগুলো যদি বার করতে পারো তাহলে কিন্তু তোমার সংসারে পজিটিভিটি বিরাজ করবে। অনেকেই বলে শনি মঙ্গলবারে ঝুল ঝাড়তে নেই, শনি মঙ্গলবারে পরিষ্কার করতে নেই, তবে আমি বলবো যে বাস্তুশাস্ত্র মতে কিন্তু শনি মঙ্গলবার করে ঝুল ঝাড়া, যত ধুলো ময়লা পরিষ্কার করা, সেটা কিন্তু খুবই ভালো। আমি করে উন্নতি পেয়েছি, তার জন্য তোমাদেরকে বলছি এগুলো সত্যি। আমি আগে ভাবতাম যে এগুলো হয়তো অন্ধবিশ্বাস, এগুলো হয়তো কুসংস্কার, তবে না, যদি এই কুসংস্কার মেনে তোমার সংসারে সুখ সমৃদ্ধি আয় উন্নতি হয়, তবে দুটো একটা কুসংস্কার মেনে চলাই আমার পক্ষে মনে হয় সেটাই ভালো। আর এই যে দেখো তোমাদের সঙ্গে বকবক করতে করতে কিন্তু আমার বেড কাভারটাও টান টান করে পাতানো হয়ে গেল। এখন বালিশের কাভারগুলো লাগিয়ে নিতে পারলেই হয়।
তবে চলো এরই সাথে বলে রাখি, আমার আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। বন্ধুরা, প্রতিদিন যে তোমরা মিষ্টি মিষ্টি একটা কমেন্ট করো, তোমাদের একটা কমেন্টই আমাকে মোটিভেট করে নতুন একটা ভিডিও দেওয়ার জন্য। আর তোমাদের কাছে প্রতিদিনই আশা রাখি এরকম মিষ্টি কমেন্টের। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আরও বেশ খানিকটা কাজ এগিয়ে নিয়েছি। এদিকে বেড কাভারটা চেঞ্জ করে, বালিশের কাভারগুলো চেঞ্জ করে মোটামুটি বেডটা আমার সুন্দর করে গোছানো হয়ে গেছে। তো ভাবলাম এক হাতেই শোকেজের আয়নাগুলো অন্তত পরিষ্কার করে রাখি, কেননা এই যে আয়নাগুলোর সামনে বাবুরা এসে আবার একটু হাতাহাতি করে, তো তো ওরা যখন হাত দেয় ওদের যে হাতের ছোপ, হাতে তেল ময়লা যা থাকে সেগুলো কিন্তু আয়নার উপরে থেকেই যায়। আর আয়না একটা এমনই শুভ শক্তির প্রতিবিম্ব, যেখানে তুমি হাসলে সে হাসবে, তুমি কাঁদলে সে কাঁদবে। তুমি যেমনভাবে তার সামনে গিয়ে তুমি তোমার রূপটা প্রতিফলিত করবে, ঠিক কিন্তু তোমার কাছে সে তার বিপরীত প্রতিমুখী দেবে। তো সেখানে যদি তুমি ধুলো ময়লা নিয়ে তোমার আয়নার কাছে থাকে, সেইভাবে যদি তুমি তোমার মুখটা নিয়ে যাও, তাহলে কিন্তু সেটা সেম অপোজিটই ফেরত দেবে। তার জন্য কিন্তু আয়নাটা সব সময় ধুলো ময়লা থেকে পরিষ্কার করে রাখা অত্যন্ত শুভ। আর আমাদের ঘরে কিন্তু এই আয়নাই একমাত্র যেখানে তুমি তোমার নিজের প্রতিবিম্ব একেবারে সচক্ষে দেখতে পাবে। আর এই যে তারপরে চলে এসেছি সোজা ঘরটাকে মুছতে। আর এই যে ঘর ঝাড় দেওয়া বলো আর ঘর মোছা, এটা কিন্তু সব সময় চেষ্টা করবে যে পশ্চিম দিক দিয়ে ঘর ঝাড় দেওয়া আর পশ্চিম দিক দিয়ে ঘর মোছা। আর এই যে ঘর মোছার জল কখনোই কিন্তু নর্মাল জল দিয়ে ঘর মুছবে না। হয়তো এই যে আমার যখন মুন ওয়াটার থাকে তখন কিন্তু আমি মুন ওয়াটার দিই দু এক ফোঁটা, আর যখন মুন ওয়াটার না থাকে তখন কিন্তু আমি এর ভেতরে লবণ জল দিয়ে প্রতিদিন ঘর মুছি। ফিনাইল তো দিই, তার সাথে সাথে কিন্তু লবণ জলটা দিয়ে থাকি। আর তুমি এক বালতি জলের মধ্যে তিন চিমটি লবণ দিয়ে তারপরে কিন্তু ঘরটাকে মুছবে। এতে করে না ঘরের অনেকটা নেগেটিভ শক্তি ঘর থেকে বার হয়ে যায়। বিশ্বাস না করলে একবার করেই দেখো।
দুজনে জামা প্যান্ট নিয়ে আসছে, তাও আবার হলুদ, দুটোই হলুদ জামা দুটো রয়েছে, হলুদ প্যান্ট ওই যেটা পরে রয়েছে, আবার ওই যে হলুদ জামা কিনে নিয়ে আসছে, এই যে এটাও হলুদ প্যান্ট, ওই একটা পরে রয়েছে। আর এইসব প্যান্ট একদম কালার নষ্ট করে ফেলে।
ডিজাইন তো আলাদা।
ডিজাইন আলাদা হলে কি হবে, এরকম প্যান্ট নিতে তো তাহলে কালার থাকতো, কোনো কিছুর কষ লাগতো না। কচার আঠা, আমের আঠা সব দাগ লাগিয়ে নষ্ট করে ফেলবি। দুজনায় যে সেম নিতে হবে, ও যা নিয়েছে ওনারও তাই নিতে হবে।
আমি জানি যে তাই।
হুম,
হ্যাঁ, এটা আমি পছন্দ করলাম। এবার তুই বললি না, আমি
তুই ওই হলুদ জামা পাল্টে নিয়ে আসবি, তোর দুটো জামা হলুদ রয়েছে।
আমি এই ছবি আলাদা নেবো, যাই হোক না কেন।
ঠিক আছে তাই হোক।
মেরে ফেলো। অন্য কোনো জায়গা নেই, এই ছবি আলাদা।
ঝগড়া করে দেখো কেমন, ঝগড়া শিখতে হবে, ট্রেনিং দেওয়া লাগবে না।
তারপরে তো ওদের সঙ্গে বেশ কিছুক্ষণ ধরে বক বক করে তারপরে নিজের মাথাটাকে একটু শান্ত করে মোটামুটি একটু রেস্ট নিয়েছিলাম। আর ওদিকে গ্যাসে চাপিয়ে এলাম ভাত, আর এদিকে দেখো এঁচোড়টা দুটো সিটি মেরে একেবারে শুকনো করে লাবিয়ে রেখে দিই। এদিকে চিংড়ি মাছ সেটাকে লবণ হলুদ লাগিয়ে মানে লাগিয়ে রেখেছি না, লবণ হলুদ দিয়ে রেখেছি। আর একটু কেটে নিয়েছিলাম মিষ্টি কুমড়ো। তো এই হবে আজকে দুপুরবেলা রান্না বান্না। ভাতটা ওইদিকে যতক্ষণে হবে ততক্ষণে এদিকে কিন্তু আমার তরকারিটা প্রায় হব হব। আর এই উনুনটাতে কিন্তু জাল ধরাতে খুবই সহজ, আর উনুনটা কিন্তু জলেও সুন্দর। তবে উনুনটা অনেক দিন ধরে ফেলানো আছে বলে দেখতেই পাচ্ছ চারিদিক দিয়ে কিন্তু মাটি খুবলে খুবলে পড়ে গেছে। তবে ওই সাইডে যে দোতলা উনুন দেখতে পাচ্ছ, ওই উনুনটায় যে রান্না করব, তবে উনুনটা দেখতেই পাচ্ছ কতটা ভিজে। এই উনুনটার সঙ্গে ওই উনুনটার ডিফারেন্স কতটা। যেহেতু এই যে বর্ষা মাঝে মাঝে উঁকি মেরে যায়, সেক্ষেত্রে আমাদের এই রান্নাঘরের ভিতটা কিন্তু অনেকটাই নিচু। যত জল বৃষ্টি যাই হয়ে যাক, সেটার জল কিন্তু এই রান্নাঘরের ভিটে টেনে নেয়। আর সেইখানে উনুন তো এমন একটা জায়গা যেখানে যত জল বৃষ্টি হবে উনুনের মধ্যে কিন্তু টেনে নিয়ে যাবে। আগুন জ্বালালেই কিন্তু যত দেশের জল উনুনের মধ্যে শুষে চলে আসে, আর তখন কিন্তু জাল জ্বলতে চায় না। আর একটু সেভ করতে চাচ্ছি, তার জন্যই কিন্তু এই ছোট্ট উনুনটাকে একটু বুদ্ধি করে জাল ধরিয়ে নিলাম, যাতে করে একটু হলেও আমার হাজব্যান্ডের পাশে আমি দাঁড়াতে পারি। তবেও কিন্তু আমার হাজব্যান্ড ওই একটা কথাই আমাকে বলবে যে তুমি সারাদিন কী করো। এই যে কথাটা, এর উত্তরটা আমি আজও পর্যন্ত দিতে পারলাম না যে আমি সারাদিন কী করি। এই যে উনুনে রান্না করছি, দেখতে মনে হচ্ছে যে একটুখানি সময়ের মধ্যে মনে হয় রান্না হয়ে গেল, কিন্তু গোটা একটা ঘন্টা কিন্তু উনুনের পাশে বসতে হয়েছে। আর এই যে রান্নার যত সরঞ্জাম সমস্তটা কিন্তু ওই ঘর থেকে এই ঘরে নিয়ে আসতে হয়েছে, আবার প্লাস রান্নার পরে সেগুলোকে গুটিয়ে ওই ঘরে নিয়ে যেতে হয়েছে। আর রান্না করতে গেলে এই যে মশলাপাতি কাটা বাটা সমস্তটা কিন্তু একা হাতেই করতে হয়, যেহেতু একার সংসার, তো সেখানে তো একাকে গুছিয়ে নিতেই হবে। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার গলাটা অনেকটা ভার হয়ে গেছে, কেননা এই যে ওয়েদার পড়েছে ঠান্ডা গরম, এতে করে না আমার খুব পরিমাণে ঠান্ডা লেগেছে অনেক দিন ধরে। তবে ওই যে কাশির সিরাপ খাই, খেয়ে তারপরে একটু গলাটা শান্ত হয়, তারপরে গিয়ে আবার ওরকম গলাটা ভার হয়ে আসে। তবে নিজে থেকে নিজেই বুঝতে পারি যে অনেক সময় কথা বলতে বলতে কিন্তু নিজের গলাটা নিজেই ভার ভার লাগে। তো এখনও ঠিক সেম তেমনটাই লাগছে। তো যাই হোক, অনেক কথা তো বলে ফেললাম। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু ওইদিকে আমার মিষ্টি কুমড়োর তরকারি লাবানো হয়ে গেছে। আর এখন এই যে ইঁচড় চিংড়ি নর্মাল যে বেসিক মশলা হয়, আদা জিরে গোলমরিচ, শুকনো লঙ্কা, তারপরে তোমার পেঁয়াজ, রসুন, টমেটো এগুলো দিয়েই কিন্তু আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। নিয়ে সেটাকে আর সাথে হ্যাঁ একটু দিয়েছিলাম টক দই। টক দই বাড়িতে ছিল বলে দিয়েছিলাম, ওই জন্য কিন্তু কালারটা দারুণ এসেছে। আর আজকের ইঁচড়টা কিন্তু খেতে দারুণও হয়েছিল, যেহেতু টক দই ছিল আর সাথে করে অনেকটা চিংড়ি মাছও ছিল। দেখবে ইঁচড় চিংড়িতে যত পরিমাণে তুমি চিংড়ি মাছটা দেবে ততই কিন্তু টেস্টটা খুব ভালো হবে। তবে নিরামিষও কিন্তু খেতে খুব খারাপ হয় তা কিন্তু নয়। তবে ওই যে কথায় আছে না গাছ পাটা, তো গাছ পাটা কিন্তু যত সুন্দর করে রান্না করবে ততই কিন্তু সুন্দর হবে। নর্মাল বেসিকে রান্না করে ছেড়ে দেবে তো খেতে কিন্তু একদমই ভালো লাগবে না। আর রান্নার পরে যা কাজ থাকে বাসন কোসন মাজা ধোয়া সমস্তটা কমপ্লিট করে স্নান সেরে ছাদ বাগানে চলে এসেছি কিছু ফুল তোলার জন্য। আর এদিকে চন্দ্রমল্লিকাগুলো তো বড়ই হচ্ছে না, ভাবি যে বড় হবে হবে, তবে বড় হওয়ার আগে ওই ছোটো থাকতে থাকতে শুকিয়ে যায়। তো আজ ভাবলাম দুটো ফুল তুলে অন্তত ঠাকুরের চরণে দিই, সেও অন্তত একটু খুশি হোক আমার গাছের চন্দ্রমল্লিকা ফুল নিয়ে। আর ফুল যতক্ষণ গাছে থাকে তখন তো গাছেই মানায়, তবে ফুল হয়েছে যখন ভগবানের চরণে যতক্ষণ না যাবে ততক্ষণ কিন্তু তার সম্মান যথাযথ জায়গায় পৌঁছাবে না। সম্মান তো এমনই জিনিস যেখানে দিলে পাওয়া যায়, না দিলে কিন্তু কখনোই পাওয়া যায় না। তুমি কাউকে সম্মান করবে না আবার নিজে সম্মানের ভাগিদার হতে চাইবে তা কিন্তু কখনোই হবে না। যতটুকু দেবে ততটুকুই পাবে।
শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বাইনো রঘুবর বিমল যশু যোদায়ক ফল চারি। বুদ্ধিহীন তনু জানিকে সুমির পবন কুমার, বল বুদ্ধি বিদ্যা দেহ মোহি হরহু কলেশ বিকার। জয় হনুমান জ্ঞানী গুণ সাগর, জয় হে কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বল ধামা, অঞ্জনি পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গি, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কাঞ্চন বর্ণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। রাম দুয়ারে তুম রখবারে, হোক না আজ্ঞা বিন पैसारे। सब सुख लहे तुम्हारी शरणा, तुम रक्षक काहू को डरना। आपन तेज समाहारो आपन, तीनों लोक हाथ पे कापे। भूत पिशाच निकट नहीं आवे, महावीर जब नाम सुनावे। नासे रोग हरे सब पीड़ा, जपत निरंतर हनुमत बीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करो गुरुदेव की नाई। जो सत बार पाठ करे कोई, छूटेगी बंदी महासुख होई। जो अनपढ़ हनुमान चालीसा, ओहि सिद्धि साधि गौरीसा। तुलसीदास सदा हरि चेरा, জয় নাথ হৃদয় মহাডেরা, পবন তনয় সংকট হরণ মঙ্গল মূর্তি রূপ, রাম লখন সীতা সহিতে হৃদয় বসাহু সুর ভূপ। বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো সীতা রামচন্দ্র কি জয়, বলো। ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ, ওম হাম হনুমতে নমঃ।
ঠাকুর পুজো শেষ করে তারপরে ঠাকুরের ভোগটাকে তুলেছি আর এসে এই যে নিজেদের সকলের জন্য দুপুরের খাবারটা বেড়ে নিয়েছি। তবে চলো এরই সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নিয়ে নিই। ঝর্ণা এজেন্সি, চন্দনা শট, মা ছেলের স্বপ্ন, মৌমিতা দত্ত, সুচরিতা চৌধুরী, শম্পা বিশ্বাস, লিলুফা blog, Debjyoti Nath, Prince shot, Sourav, Sonali Das official, Papiya Bhattacharya, Laboni Adak, সীমার সংসার, শ্রাবণী মাইতি আর শতাব্দী। তোমার কমেন্টের রিপ্লাই নেক্সট ব্লগে দেব। আর আমার প্রত্যেক কটা বন্ধুদের এত মিষ্টি কমেন্টের জন্য অনেক অনেক ধন্যবাদ। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।